আজকের রাশিয়ান নতুন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের ক্লাস নাম্বার দুই, বাংলা, রাশিয়ান এবং রাশিয়ান উচ্চারণ সহ আপনাদের আজকে নতুন কিছু ওয়ার্ড শিখাবো যা আপনাদের দৈনন্দিন কাজে লাগবে। হ্যালো, প্রিভিয়েত, P R I V E T, প্রিভিয়েত। তারপর আছে শুভ সকাল, দোবরে উত্রা, D O B R O E, দোবরে U তে আর ও, দোবরে উত্রা। ওটা এই জায়গায় এর রূপ নিবে, এই জন্য দোবরে উত্রা। শুভ বিকাল, দোবরি দিন, ডি ও বি আর তারপরে দীর্ঘিকার ই, দোবরি ডি ই এন বি, দোবরি দিন। শুভ সন্ধ্যা, দোবরি ভিয়েচার, D O B R E, দোবরি B E C E R, দোবরি ভিয়েচার। ধন্যবাদ, স্পাসিবা, S P A C I B A, স্পাসিবা। এটা কিন্তু ও, কিন্তু উচ্চারণ হবে এ, স্পাসিবা। দয়া করে আপনাকে স্বাগতম, এটা হবে এটা হবে প্রাসু প্রাসনিয়া, সরি, দয়া করে আপনাকে স্বাগতম, এটা হবে পাজালুস্তা, পাজালুস্তা, পি ও, এটা হলো Z H J A L U I S T A, পাজালুস্তা। তারপরে আছে মাফ করবেন, এটা হলো ইজবিনিয়েতে, আই জ বি I N I তে এ, ইজবিনিয়েতে। আমি দুঃখিত, এটা আছে নিম্নে জাল, মিনে জাল, মিনে জাল। আপনারা এটা বলতে পারেন প্রাসু প্রাসিনিয়া, মানে আমি দুঃখিত। তারপরে আছে হ্যাঁ মানে দা দিয়ে দা। তারপরে আছে না মানে নিয়েত রাশিয়ানে। ঠিক আছে মানে খারাসু। আপনারা যারা আমার আগে ক্লাসটি দেখেছেন তারা ওখান থেকে শিখে বানানগুলো পড়ে পড়ে দেখে দেখে নিজেরাই বানান করতে পারবেন। এরকম আরও ভিডিও পেতে আমার পাশে থাকুন, আমাকে সাবস্ক্রাইব।